আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন সকাল 6:45 বাজে। আমার সাইডে আমি একটা বিষয় দেখাই আগে, দেখতে পারতেছেন বিষয়টা কেমন লাগতেছে? এইটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশেই দেখা সম্ভব এই কুয়াশাটা। বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু প্রচুর পরিমাণ শীত এবং বরফ পড়ে, কিন্তু এই কুয়াশা নামক একটা জিনিস এটা কিন্তু আসলে উপভোগ করতে পারে শুধু বাংলাদেশেই। অন্য কোনো দেশে আছে কিনা আমি একদম তো 100% বলতে পারবো না, তবে এটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব উপভোগ করে। আজকে এটা উপভোগ করার জন্যই এত সকালে উঠছি, আমার সাথে আছে আমার চাচাতো ভাই, তো এই জন্য কিন্তু আজকে এত ভোরবেলা উঠছি শুধুমাত্র কুয়াশাটা দেখার জন্য। তো প্রচুর পরিমাণ কুয়াশা, এই যে একটু মানে দূরে চোখ দিলে কিন্তু আর কিছু দেখা যায় না, এরকম অবস্থা। তো বিষয়টা কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এছাড়া কিন্তু ঠান্ডার মাত্রাটা কিন্তু আছে, প্রচুর পরিমাণ ঠান্ডার মাত্রা হয়েছে। যদি আমরা একটু এদিক সেদিক তাকাই তাহলে কিন্তু দেখা যায় যে কি পরিমাণ কুয়াশা পড়ছে। আমি একটু ক্যামেরাটা ঘুরাইতেছি, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা লোক আসতেছে, একদম কাছাকাছি কিন্তু আমার, দেখতে পারতেছেন কি পরিস্থিতি। ও প্রচুর কুয়াশা। গাইস, আমার পিছনের এই ভিউটা দেখার জন্য কিন্তু দুপুরবেলা বিকালবেলা কিন্তু অনেক মানুষ আসে এখানে। আমি একটা ব্রিজের উপরে আছি, দেখতে পাচ্ছেন ব্রিজের ভিউটা কিন্তু সেই, তার দুই সাইডে কিন্তু পানি, আর এই সাইডটায় কি পরিমাণ কুয়াশা পড়ছে গাইস দেখা যাইতেছে, মানে অস্থির অবস্থা। আমি আসলে এখন চিন্তা করতেছি যে এই কুয়াশাগুলো আমি মিস করছি এতদিন বাংলাদেশে আসার পরে। বিশাল ব্যাপার স্যাপার, দেখা যাইতেছে না, কিচ্ছু দেখা যাইতেছে না। এই সাইড দিয়ে কিছুক্ষণ আগে একজন মানুষ আসছে, একদম কাছাকাছি আসতে পরে দেখা গেছে যে মানুষ আসতেছে। অসাধারণ ব্যাপার স্যাপার। এগুলো কিন্তু ধান, এইখানে ব্রিজে ধান রোদ দেয়। এখনো মানুষের ভিতরে বিশ্বাস বাইচা আছে, হ্যাঁ, বিশ্বাস করে কিন্তু ধানগুলো সব এখানে রাইখে গেছে। এটা আবার মানে আজকে যখন রোদ উঠবে তখন এটারে সবকিছু এখানে সরাই আবার ফের পুনরায় কিন্তু এখানে রোদ দিবে, যার জন্য কিন্তু এখানে রাইখে গেছে। গতকালকে কিন্তু রোদ দিছে। ভালো উদ্যোগ, ভালো ব্যাপার স্যাপার। ছোট বড় অবস্থা, টিকটক বানাইতেছে একজন টিকটক সেলিব্রিটি, টিকটকের ভিডিও বানাইতেছে দেখে কিন্তু এত ভোরবেলা উঠে আইছে, আবার সেই সাথে আমারও ডাইকে নিয়ে আইছে এই ভিডিও বানানোর লেগে।
আমি তো টিকটক করি না।
তাই?
আমি ফেসবুকে ভিডিও ছাড়ি, পেজ আছে একটা, এই আর কি।
ও, তো পেজের নাম কি?
পেজের নাম হচ্ছে সোহাগ ইসলাম।
পেজের নাম, যাক যাক ভালো।
হুম।
তাহলে টিকটকে কোনো কোনো ভিডিও আপলোড হয় না?
না না, টিকটকার প্রতিবন্ধী, টিকটক করি না।
না? আচ্ছা আচ্ছা, খালি শুধু ফেসবুকে খালি শুধু?
ফেসবুকে।
হ্যাঁ, যাক ভালো ভালো।
হ্যাঁ, ফেসবুকে।
না আমি যা বললাম টিকটক মিকটক মনে বানাইতেছে।
না না, টিকটক করি না। টিকটক ভালো মানুষ করতে পারে না, মানসিক যার মানে ভারসাম্যহীন তারাই করে।
আর সারা হয়ে গেলাম এই তারিখ।